তাহলে এরপর চলে আসি আমাদের শ্বসন। শ্বসন সাধারণত দুই প্রকার, অন্ত এবং বহিঃশ্বসন। কিন্তু আমরা যেটা পড়বো আজকে সেটা হচ্ছে কি বহিঃশ্বসন। আচ্ছা, তাহলে এই যে বহিঃশ্বসন হওয়ার জন্য আমার কি প্রয়োজন? আমার কিছু পেশি বা মাসেল প্রয়োজন, কারণ পেশি না থাকলে কি হবে, এই সংকোচন প্রসারণটা হবে না। তাহলে আমার এইখানে কি পেশি প্রয়োজন আছে? আমার এইখানে দুইটা পেশি প্রধানত প্রয়োজন। কি কি? একটা হচ্ছে কি ইন্টারকোস্টাল পেশি, আর একটা আছে কি ডায়াফ্রামে যে পেশিটা সেটা। ডায়াফ্রাম একটা পেশির মতো কাজ করে। এখন কথা হচ্ছে কি যে ইন্টারকোস্টাল কি কাজ করে, ডায়াফ্রাম কি কাজ করে, কিভাবে আমরা শ্বাস গ্রহণ বা প্রশ্বাস করি, কিভাবে আমরা শ্বাস ত্যাগ বা নিঃশ্বাস হয়। তাহলে প্রথমে আমরা মনে রাখি এটা হচ্ছে কি বহিঃশ্বসন। তো বহিঃশ্বসন মানে কি, যে এখানে আমাদের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান হবে। তো এই প্রশ্বাসটা একটা সক্রিয় প্রক্রিয়া আর নিঃশ্বাসটা হচ্ছে কি একটা নিষ্ক্রিয় প্রক্রিয়া। নতে মনে রাখবো নিঃশ্বাস এটা কি নিষ্ক্রিয়। তাহলে আমাদের যা কিছু পড়তে হবে সাধারণত আমরা পড়বো কিসের থেকে? প্রশ্বাস থেকেই পড়বো, কারণ প্রশ্বাসটা হওয়ার পর নিঃশ্বাসটা নিষ্ক্রিয়ভাবে আপনা আপনি হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা চলে আসি প্রশ্বাস। তাহলে প্রশ্বাসের যে পেশি, সে পেশিগুলোর নাম কি? ইন্টারকোস্টাল পেশি এবং হচ্ছে কি ডায়াফ্রাম। যখন আমাদের শ্বাস গ্রহণ করতে হবে তখন কি হবে, আমাদের অবশ্যই ভেতরে কি হতে হবে, স্পেসটা বেশি হতে হবে। কারণ কি, ভেতরে স্পেস যদি বেশি না হয় তাহলে আমাদের পরিবেশ থেকে বায়ুটা ভেতরে প্রবেশ করবে না। আচ্ছা, তাহলে ভেতরে যদি আমার বায়ু প্রবেশ করাতে হয় তাহলে কি হইতে হবে, এই ইন্টারকোস্টাল পেশিগুলো সংকোচন হবে। আর ইন্টারকোস্টাল পেশি যখন সংকোচন হবে তখন এরা কি করবে, বাইরের দিকে আসবে। এগুলা কি করবে, বাইরের দিকে আসবে। আর যখন এরা বাইরের দিকে আসবে, আমার ভেতরের যে ডায়ামিটার, সে ডায়ামিটারে কি হবে, আমার বৃদ্ধি পাবে। এবং ডায়ামিটারটা যখন বৃদ্ধি পাবে কি হবে, আমার এই স্টারনাম বা উরুফলক যেটা আছে সেটাও সামনের দিকে আসবে, যার ফলে কি হবে, আমার এই যে বক্ষদেশ, বক্ষদেশের আয়তনটা বাড়বে। আর আয়তন যখন বাড়বে প্রেশারটা কি কমবে, আর প্রেশারটা যদি কমে বাইরের থেকে অবশ্যই কি বায়ু প্রবেশে সেটা সহায়তা করবে। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস হবে, সেটা কি আমাদের এই ডায়াফ্রাম পেশি। কারণ কি, এই ডায়াফ্রাম পেশিটা যখন আমরা শ্বাস গ্রহণ করব এই ডায়াফ্রাম পেশিটা নিচের দিকে আসবে। যখন এই ডায়াফ্রাম পেশিটা নিচের দিকে আসবে কি হবে, আমার এই যে বক্ষদেশে স্পেসটা বেশি হবে। আর যখনই বক্ষদেশে স্পেসটা বেশি হবে তখন বাইরের থেকে বায়ু প্রবেশ করতে পারবে। আর এই বায়ু প্রবেশের এই প্রক্রিয়াটাকে আমরা বলতেছি কি প্রশ্বাস। এখন এই প্রক্রিয়া হওয়ার জন্য যেমন কিছু মাসেল জড়িত আছে, তেমন কিছু স্নায়বিক কার্যক্রম এটা পরিচালনা করে। আগে আমরা মাসেলের অংশটুকু পড়ি, এরপর আমরা পড়ব যে কিভাবে স্নায়বিক অংশ দ্বারা এটা নিয়ন্ত্রিত হয়। তাহলে আমরা প্রশ্বাসটা বুঝলাম যে কিভাবে বাইরের থেকে বায়ুটা কি হবে আমার দেহের ভেতরে প্রবেশ করে। তাহলে যখন এই অবস্থায় থাকবে তখন কি হবে, বাইরের থেকে বায়ুটা আমার ফুসফুসে প্রবেশ করবে। আচ্ছা, এখন যখন এই প্রশ্বাসটা হবে আমার ফুসফুসটা বায়ু দ্বারা পূর্ণ। এখন ফুসফুসটা যদি বায়ু দ্বারা পূর্ণ হয় তাহলে, আচ্ছা, তাহলে যখন আমার ফুসফুসটা বায়ু দ্বারা পূর্ণ অবস্থায় থাকবে তাহলে তখন আমার ফুসফুসটা কি হবে, বায়ু দ্বারা পূর্ণ অবস্থায় থাকবে, তখন এদের এই অংশগুলা কি হবে, সবগুলো উপরের দিকে উত্তোলিত অবস্থায় থাকবে। এখন এই যে ফুসফুস যখন মাসেল আমরা পড়ছিলাম যে ইন্টারকোস্টাল মাসেল, সেটা সংকোচন হয়েছে, যার ফলে আয়তন বৃদ্ধি পাইছে, যার ফলে বায়ুটা ভেতরে প্রবেশ করছে। এখন বায়ুটা যদি আমার বাইরে যেতে হয় তাহলে কি হইতে হবে, এই যে মাসেলগুলো ছিল ইন্টারকোস্টাল মাসেল, সেই মাসেলগুলো অবশ্যই কি হইতে হবে, সেই মাসেলগুলো প্রসারণ হইতে হবে। আর যদি মাসেলগুলো প্রসারিত হয় তাহলে ভেতরের স্পেসটা কমে আসতেছে। এর সঙ্গে আমার যে ডায়াফ্রামটা ছিল সেটা কি হবে, ধনুকের মতো বাঁকাবে, এবং ধনুকের মতো বাঁকানোর ফলে কি হবে, ভেতরের স্পেসটা কমে যাবে। এবং ভেতরের স্পেসটা যখন কমে যাবে, আয়তন কমে যাচ্ছে, প্রেশার বাড়বে। আর যদি প্রেশার বাড়ে তখন কি হবে, আমাদের রিকয়েল টেন্ডেন্সির কারণে লাংসের একটা বিশেষ ক্যাপাসিটি কি, রিকয়েল টেন্ডেন্সি। কেমন জিনিস, যেমন আমরা একটা ইলাস্টিক যদি টান দিই তখন কিন্তু আমাদের কাজ করতে হয়, কিন্তু যখন ছেড়ে দিই তখন কিন্তু আমাদের কাজ করার কোনো প্রয়োজন নেই। তো লাংসও সেম, যখন আমরা শ্বাস গ্রহণ করার পর ছেড়ে দিব তখন অটোমেটিক ওর রিকয়েল টেন্ডেন্সির কারণে কি হবে, এখান থেকে বায়ুটা বাইরের দিকে বের হয়ে যাবে। তাহলে এইভাবেই হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাসটা নিয়ন্ত্রিত হয়। এখন এই শ্বাস প্রশ্বাসটা নিয়ন্ত্রিত হওয়ার জন্য যেমন মাসেল ভূমিকা পালন করে, তেমন এখানে কিছু স্নায়ু আছে, স্নায়ুগুলোও ভূমিকা পালন করে। এখন কি কি স্নায়ু আছে এবং কিভাবে আমাদের সেই শ্বাস প্রশ্বাসটা নিয়ন্ত্রিত হয়। আচ্ছা, এখন আমরা চলে আসি যে এখন কিভাবে স্নায়বিক নিয়ন্ত্রণ এবং মস্তিষ্কের সাথে আমাদের শ্বাস প্রশ্বাসটা নিয়ন্ত্রিত হবে। আচ্ছা, এখন আমাদের এই যে শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের দুইটা অংশ, একটা হচ্ছে মেডুলা আর একটা হচ্ছে কি পন্স। এখন এই যে মেডুলা, মেডুলা কি নিয়ন্ত্রণ করে আর যে পন্স আছে সে কি নিয়ন্ত্রণ করে, মেডুলাতে কোন সেন্টার থাকে আর পন্সে কোন সেন্টার থাকে। সাধারণত মেডুলাতে থাকে dorsal respiratory group and ventral respiratory group, আর পন্সে কি থাকে apneustic center and pneumotaxic center. এখন কথা হচ্ছে কি, এদের প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে স্নায়ু উদ্দীপনাটা গ্রহণ করা এবং সেই প্রেক্ষিতে ওদের উদ্দীপনা আমাদের কাঙ্ক্ষিত অর্গানে পৌঁছায় দেওয়া। কিভাবে হবে? যখন আমার বডিতে কার্বন ডাইঅক্সাইডটা বেড়ে যাচ্ছে, অক্সিজেনটা কমতেছে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে। এখন কার্বন ডাইঅক্সাইড যদি বাড়ে তাহলে এইখানে যে আমার রিসিপ্টরগুলো থাকবে সেই রিসিপ্টর থেকে ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে স্নায়ু উদ্দীপনা যাবে কোথায়? মেডুলাতে। এখন যখন মেডুলাতে স্নায়ু উদ্দীপনা যাবে, মেডুলা দেখবে কি আমার অক্সিজেন বাড়াইতে হবে। তাহলে অক্সিজেন যদি বাড়াইতে হয় সে ইন্টারকোস্টাল স্নায়ু এবং ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে উদ্দীপনা প্রেরণ করবে কোথায়? একটা হচ্ছে ডায়াফ্রামে যাবে, আর একটা যাবে কোথায়? ইন্টারকোস্টাল মাসেলে। ইন্টারকোস্টাল স্নায়ু ইন্টারকোস্টাল মাসেলে উদ্দীপনা বহন করে, ফ্রেনিক স্নায়ু ডায়াফ্রামে উদ্দীপনা বহন করে। এবং এরা কি করবে? সংকোচন করবে, আয়তন বৃদ্ধি পাবে এবং বায়ু প্রবেশ করবে, যেটা আমরা এর আগেই জানলাম যে কিভাবে আমাদের বডির ভেতরে বায়ুটা প্রবেশ করে। তাহলে এই হচ্ছে স্নায়বিক কার্যক্রম, যেটার সঙ্গে আমাদের মাসেলের একত্রিত কার্যক্রমের ফলে আমাদের প্রশ্বাস হয় এবং পরবর্তীতে একটা নিষ্ক্রিয় প্রক্রিয়া বা রিকল টেন্ডেন্সির কারণে কি হয়? নিঃশ্বাস হয়। এইভাবে আমাদের শ্বাস এবং প্রশ্বাস নিয়ন্ত্রিত হয়। আচ্ছা, এরপরে আমরা চলে আসি এই যে শ্বাস প্রশ্বাস, এই শ্বাস প্রশ্বাসের সঙ্গে আর কি কি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের বইয়ের থেকে দেখতে হবে। আচ্ছা, এখন আমরা চলে আসি বইয়ের থেকে কি কি জিনিস দেখতে হবে। যে প্রথমে আমরা চলে আসি এই যে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ কিসের মাধ্যমে হয়, এটা আমরা অলরেডি জেনেছি যে আমাদের এই নিয়ন্ত্রণটা হয় হচ্ছে ইন্টারকোস্টাল মাসেলের সাহায্যে এবং হচ্ছে আমাদের ডায়াফ্রামের মাধ্যমে। আচ্ছা, এখন এই মাসেলগুলা কিভাবে কার্যক্রম করে সেটাও আমরা জেনেছি, আমরা বইয়ের থেকে আরেকটু দেখব যে সংকোচন হবে, বাইরের দিকে প্রসারিত হবে, আয়তন বাড়বে, ফলে সেখানে প্রেসার কমবে, যার ফলে কি হবে, বাইরের থেকে বায়ুটা এখানে প্রবেশ করবে। এবং এই যে বায়ুটা প্রবেশ করে মানে প্রশ্বাস বায়ু, এই প্রশ্বাস বায়ু পরিবেশ থেকে আসে, আর পরিবেশ থেকে যখন আসে, যেহেতু বায়ুটা আমাদের কি করবে, কার্বন ডাইঅক্সাইড বের করবে এবং অক্সিজেনটাকে বডির ভেতরে দিবে, তাহলে অক্সিজেন কন্টেন্টটা অবশ্যই বেশি হতে হবে। তাহলে এইখানে যে প্রশ্বাস বায়ুটা আমার বডিতে আসবে সেখানে অক্সিজেন থাকবে কত? 20.9%, কার্বন ডাইঅক্সাইড থাকবে কত? 0.04%। এটা হচ্ছে প্রশ্বাস, কারণ আমাদের বডির প্রয়োজন কি? অক্সিজেন, এই জন্য অক্সিজেন কন্টেন্টটা বেশি। আবার অনুরূপভাবে যখন আমরা দেখব যে শ্বাস ত্যাগ বা নিঃশ্বাস, তো নিঃশ্বাস যখন হবে তখন কি আমার অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড কি হচ্ছে, বডির থেকে বাইরের দিকে যাচ্ছে, মানে ফুসফুসের দিকে যাচ্ছে, অ্যালভিওলাসে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই কি হবে, আমার বডি অক্সিজেনটা ইউজ করছে, যার ফলে আমার বডিতে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়ছে এবং তাহলে নিঃশ্বাস বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের মাত্রাটা দেখো আগের থেকে বেশি, এখানে ছিল 0.04, এখানে আসছে কত? 5.2%। তার মানে কি কার্বন ডাইঅক্সাইডটা প্রশ্বাস বায়ুর থেকে নিঃশ্বাস বায়ুতে অবশ্যই বেশি থাকবে, অক্সিজেনটা নিঃশ্বাস বায়ুতে সাধারণত কম থাকবে।
তাহলে আমরা দুইটা জিনিস এখান থেকে ক্লিয়ার ভাবে মনে রাখবো যে প্রশ্বাস বায়ুতে কোনটা বেশি অক্সিজেন, নিঃশ্বাস বায়ুতে কোনটা বেশি কার্বন ডাই অক্সাইড। ঠিক আছে? আচ্ছা, তাহলে এর পরবর্তীতে আমরা চলে আসি। আচ্ছা, এখন আমরা চলে আসি এই যে প্রশ্বাস এবং নিঃশ্বাস যখন হয় তখন আমাদের বডিতে আমরা শ্বাস গ্রহণ করি, আমরা শ্বাস ত্যাগ করি। তো একবার শ্বাস গ্রহণ বা শ্বাস ত্যাগ করলে যতটুকু বায়ু আমাদের ফুসফুসে প্রবেশ করে বা যতটুকু বায়ু আমাদের ফুসফুস থেকে বের হয়ে যায়, সেই বায়ুটাকে আমরা বলি কি টাইডাল ভলিউম। তো এই টাইডাল ভলিউমের পরিমাণ কত? টাইডাল ভলিউমের পরিমাণ 500 ml। তাহলে প্রতিবার যখন আমরা শ্বাস নিব 500 ml প্রবেশ করবে, 500 ml বের হয়ে যাবে। এরপর আমরা আসি রেসিডুয়াল ভলিউম। রেসিডুয়াল ভলিউম কি জিনিস? এটা হচ্ছে কি আমরা শ্বাস গ্রহণ করি ত্যাগ করি, এটাতে খুব একটা তফাৎ হয় না। তার মানে কি? তার মানে হচ্ছে ফুসফুসে অল টাইম যেই বায়ুটা, যে অ্যামাউন্টটা অল টাইম, যে ভলিউমটা অলওয়েজ কি থাকবে, ওইখানে জমা থাকবে। কতটুকু? সেটা প্রায় 1500 ml। তাহলে রেসিডুয়াল ভলিউমের টাইডাল ভলিউমের সাথে সাধারণত কোনো সম্পর্ক নাই, কারণ কি রেসিডুয়াল ভলিউম সবসময় এখানে জমা থাকবে। এবং এই রেসিডুয়াল ভলিউম, টাইডাল ভলিউম বা এই দুইটার একত্রে আমরা কি বলি? এই দুইটাকে একত্রে আমরা বলি ভাইটাল ক্যাপাসিটি। মানে কি সর্বোচ্চ একটা ফুসফুস কতটুকু বায়ু ধারণ করতে পারে। তাহলে একজন সাধারণ মানুষের ভাইটাল ক্যাপাসিটি সাধারণত থাকে কত? সেটা 4.5 লিটার, সেটা থাকে 4.5 লিটার বা 4500 ml। এখন কথা হচ্ছে কি একজন সাধারণ মানুষের যা থাকবে, একজন অ্যাথলেট বা দৌড়বিদ, হ্যাঁ, যাদের পরিশ্রমের পরিমাণ অনেক বেশি, যাদের ওয়ার্কআউটের পরিমাণ বেশি, তাদের ফুসফুসের কার্যক্ষমতাও কি বেশি হবে, যার কারণে তাদেরটা আরো বাড়বে। সেটা বেড়ে কত হবে? প্রায় 6 লিটারের মতো বায়ু ধারণ ক্ষমতা তাদের থাকবে। তাহলে আমাদের এই ইম্পর্টেন্ট জিনিসগুলা খুব মনোযোগ দিয়ে পড়তে হবে যেন ভুল না হয়। টাইডাল ভলিউম 500, রেসিডুয়াল ক্যাপাসিটি কত আসতেছে 1500, তারপর ভাইটাল ক্যাপাসিটি কত আসতেছে 4500, সেটা সাধারণ, কিন্তু যদি সেটা হয় দৌড়বিদ বা অ্যাথলেট তাহলে সেটা হয়ে যাবে কত? প্রায় 6 লিটার বা 6000 ml। আচ্ছা, তাহলে এই গেল হচ্ছে আমাদের কি কি ভলিউম আছে এবং তাদের পরিমাণ কত। তাহলে আমরা শ্বাস গ্রহণ করলাম প্রশ্বাস, শ্বাস ত্যাগ করলাম নিঃশ্বাস, এর মধ্যে কিছু পার্থক্য আছে, এটা আমরা দেখব। যেমন এদের ডেফিনেশন আছে, ডেফিনেশন দিয়ে আলাদা করতে পারি যেটা গ্রহণ হচ্ছে যেটা ত্যাগ হচ্ছে। এরপর দেখো যে কথাটা আমি বলছিলাম যে এটা একটা সক্রিয় প্রসেস আর একটা হচ্ছে একটা নিষ্ক্রিয় প্রসেস। তাহলে কোনটা সক্রিয়? শ্বাস গ্রহণ সক্রিয়, আর কোনটা নিষ্ক্রিয়? শ্বাস ত্যাগ। তাহলে মনে রাখবো নতে নিষ্ক্রিয় নতে নিঃশ্বাস। এরপর আমরা পড়ছিলাম যখন পেশি সংকুচিত হয় আয়তন বাড়ে, যেমন সেটা শ্বাস গ্রহণ। যখন পেশি প্রসারিত হয় বা শিথিল হয় তখন সেটার আয়তন কমে যায়, প্রেশার বাড়ে, বায়ু বাইরে চলে যায়, সেটা কি হলো? শ্বাস ত্যাগ বা নিঃশ্বাস হয়ে গেল। তারপরে বক্ষপিঞ্জর, যেহেতু আমার প্রসারণ হচ্ছে আয়তন বাড়তেছে, তার মানে কি হবে? তার মানে আমার বক্ষপিঞ্জর উপরের দিকে উত্তোলিত হবে, বাইরের দিকে আসবে, আর ত্যাগের সময় নিচের দিকে ভেতরের দিকে চলে যাবে।
আমরা যখন শ্বাস গ্রহণ করছিলাম দেখছিলাম ডায়াফ্রাম কি নিচের দিকে চলে আসতেছিল, এবং যখন নিঃশ্বাস ছিল তখন ডায়াফ্রাম কি উপরের দিকে ধনুকের মতো বাঁকায় গেছিল। হ্যাঁ, এই জিনিসগুলো আমরা অলরেডি পড়েছি। তারপরে গ্যাসীয় অবস্থায় প্রশ্বাস বায়ু নিঃশ্বাস বায়ুর পরিমাণ কত, কোনটা অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড কত, এগুলো সবই মেডিকেল কোশ্চেন, অনেকবার আসছে, খুব ইম্পর্টেন্ট জিনিস। আমাদের এগুলো খুব সুন্দরভাবে পড়তে হবে যেন এখানে আমাদের কোনো গ্যাপ না থাকে। এগুলো খুব ইম্পর্টেন্ট, বারবার আসে। আচ্ছা, এরপরে শ্বাসকেন্দ্র। শ্বাসকেন্দ্র আমি একটু আগে বলেছি যে শ্বাসকেন্দ্র সাধারণত কয়টা? চারটা, দুইটা পন্স, দুইটা মেডুলা। মেডুলাতে কি থাকে বলছিলাম? Ventral and dorsal respiratory group. পন্সে কি থাকে বলছিলাম? Pneumotaxic centre and apneustic centre. এখন কথা হচ্ছে কি, এই অ্যানিউস্টিক সেন্টার এবং নিউমোট্যাক্সিক সেন্টার কিভাবে কাজ করে? সাধারণত কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতিতে এরা কাজ করে। যখন আমার বডিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি হয়ে যাবে তখন কোনটা উদ্দীপিত হয়? অ্যানিউস্টিক সেন্টার উদ্দীপিত হয়। আর অ্যানিউস্টিক সেন্টার যখন উদ্দীপিত হয় তখন কি অবস্থা হয়? তখন হচ্ছে কি আমাদের ডায়াফ্রাম এবং আমাদের যে ইন্টারকোস্টাল মাসেল থাকে এদের কি করে? প্রশ্বাস ক্রিয়া, মানে আমাদের শ্বাস নিতে উদ্বুদ্ধ করে। এখন কথা হচ্ছে কি, যখন আমরা শ্বাস নিব তখন শ্বাস নেওয়ার পর পরবর্তীতে কি হবে? আমাদের ফুসফুসটা বায়ু দ্বারা পূর্ণ অবস্থায় থাকবে। যখনই বায়ু দ্বারা পূর্ণ অবস্থায় হবে সেই বায়ুটা তো আমার বডির বাইরে দিতে হবে। আর যদি বডির বাইরে দিতে হয় সেক্ষেত্রে আমার কি করতে হবে? সেক্ষেত্রে আমার নিউমোট্যাক্সিক সেন্টারের সহায়তা নিতে হবে। কেন? কারণ এই নিউমোট্যাক্সিক সেন্টারটাই কি করবে, যে প্রশ্বাসটাকে থামিয়ে নিঃশ্বাসটাকে শুরু করতে উদ্দীপনা দিবার। এই স্টিমুলেশনের প্রভাবেই কি হবে, আমাদের শ্বাস প্রশ্বাস ক্রিয়া চলতে থাকবে। এবং এর সাথে যদি আমি একটু মেডুলার সাথে সংযোগ স্থাপন করতে চাই, যে এখানে আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি যে মেডুলার সেন্টারগুলো কোথায় অবস্থিত থাকে, পন্সের সেন্টারগুলো কোথায় অবস্থিত থাকে। আমি একটু আগে বলছি যে মেডুলাতে কি থাকে, ডরসাল এবং ভেন্ট্রাল, আর পন্সে কি থাকে, নিউমোট্যাক্সিক অ্যানিউস্টিক সেন্টার। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পন্সে কি আছে, মেডুলাতে কি আছে, পন্স কিভাবে কাজ করে, মেডুলা কিভাবে কাজ করে। এখন এই মেডুলার যে শ্বাসক্রিয়াটা, এটাকে অনেকে আবার বলতে চাই কি যে প্রি ব্রোডজিনজা কমপ্লেক্স, এটা দ্বারা শ্বাসক্রিয়া নিয়ন্ত্রিত হয়। তাহলে শ্বাসক্রিয়া নিয়ন্ত্রিত হয় মেডুলা দ্বারা, এটাও যেমন সঠিক, আবার শ্বাসক্রিয়া কোথায় নিয়ন্ত্রিত হয়, পন্স, এটাও কিন্তু তেমন সঠিক। আচ্ছা, এরপর আমরা চলে আসি প্রতিবর্তী ক্রিয়া। প্রতিবর্তী ক্রিয়া কি জিনিস? এই শ্বাস প্রশ্বাসের সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই প্রতিক্রিয়া। কেননা আমাদের বডিতে যখন আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, বায়ুর সাথে কি হয়, আমাদের ভাইরাস, ব্যাকটেরিয়া বা বিভিন্ন জীবাণু, ধুলাবালি এগুলো প্রবেশ করে। যখন ধুলাবালি প্রবেশ করে তখন আমাদের প্রথম কাজ কি হয়, নসিকা গহ্বরে যে আমাদের সিলিয়াগুলো থাকে বা এইখানে যে মিউকাস থাকে সেগুলা কি করে, সেগুলা সেই ধুলাবালিটাকে আটকায় রাখে, জীবাণুটাকে আটকায় রাখে এবং পরবর্তীতে অলফ্যাক্টরি স্নায়ুকে স্টিমুলেশন দেয়। তো অলফ্যাক্টরি স্নায়ুর স্টিমুলেশনের কারণে কি হয়, পরবর্তীতে আমাদের সেটা হাঁচির মাধ্যমে সেই জীবাণুটা বডির বাইরে বের হয়ে যায়। তাহলে আসতে পারে যে হাঁচি কিভাবে নিয়ন্ত্রিত হয়, হাঁচি নিয়ন্ত্রিত অলফ্যাক্টরি স্নায়ুর মাধ্যমে। আবার যদি আমরা এইটা যদি আমাদের নসিকা গহ্বর দিয়ে না যেয়ে মুখ গলবিল দিয়ে যায়, সেটা যাবে কোথায়? সেটা যাবে হচ্ছে আমাদের ট্রাকিয়াতে বা শ্বাসনালীতে। এখন ট্রাকিয়া বা শ্বাসনালীতে যখন যাবে, সেই ট্রাকিয়া বা শ্বাসনালী কি কাজ করবে, তারাও সেই জীবাণুটাকে আটকায় ফেলবে, তারাও সেই জীবাণুটাকে বাইরে বের করার জন্য কাজ করবে। এখন নাকে ছিল কি অলফ্যাক্টরি স্নায়ু, এখানে আছে কি ভেগাস স্নায়ু। তো ভেগাস স্নায়ুর কাজ কি? ভেগাস স্নায়ুর কাজ হচ্ছে কাশির মাধ্যমে সেই জীবাণুটাকে বডির বাইরে বের করে দেওয়া। তাহলে এই কাশিতে কে ভূমিকা পালন করে? ভেগাস স্নায়ু ভূমিকা পালন করে। এরপর খাবার গ্রহণের সময় সে খাবারটা যদি আমাদের কোথাও আটকে যায়, তাহলে আমাদের যে প্রতিক্রিয়াটা সৃষ্টি হয় সেটাকে আমরা বলি কি, সেটাকে আমরা বলি গ্যাগ। তো এই গ্যাগ প্রতিক্রিয়াটা কি নিয়ন্ত্রণ করে? গ্লোসোফ্যারেঞ্জিয়াল স্নায়ু। ঠিক আছে, তাহলে অলফ্যাক্টরি কোনটা করে, ভেগাস কোনটা করে, গ্লোসোফ্যারেঞ্জিয়াল কোনটা করে, এই প্রতিক্রিয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে এইভাবে হচ্ছে কি আমরা শ্বাসক্রিয়া জিনিসটা খুব সুন্দরভাবে পড়ব। আর এই যে অংশগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটা একটার সাথে মিলায় যায়, একটার সাথে কনফিউশন সৃষ্টি করে, এগুলো আমাদের বারবার পড়তে হবে। এবং শ্বাসক্রিয়া, শ্বাস ত্যাগ, নিঃশ্বাস কে কিভাবে নিয়ন্ত্রিত হয়, বায়ুর পরিমাণ কতটুকু কি আছে। এবং এখানে একটা জিনিস আছে যে যেটা হচ্ছে কি আমাদের শ্বাস প্রশ্বাস সাধারণত মিনিটে কতবার হয়। তো এখন এটা হচ্ছে কি যদি পূর্ণবয়স্ক মানুষ হয় তার ক্ষেত্রে 14 থেকে 18 বা 16 থেকে 18 বার। এখন কথা হচ্ছে কি যদি সেটা একজন বাচ্চা হয়, হ্যাঁ একজন বেবি হয়, তো তার ক্ষেত্রেও কি শ্বাস প্রশ্বাস সেম থাকবে নাকি কম হবে নাকি বেশি হবে? অবশ্যই বেশি হবে। সেটা কতবার? সেটা প্রায় মিনিটে 40 বার পর্যন্ত হবে। তাহলে এই যে ইম্পর্টেন্ট অংশগুলো আমার বইতে অনেকগুলোই মার্ক করা আছে, তো এই মার্ক করা লাইনগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ, অনেকবার আসছে, অনেক জায়গায় আসছে, ভার্সিটি, মেডিকেল বোর্ড অনেক জায়গায় আসছে। তো এইভাবে হচ্ছে কি আমরা শ্বাস প্রশ্বাস বা